অতএব আমরা যা করি, এই যে প্রচলিত আইনে আমরা যে নামাজ, রোজা, হজ, যাকাত যা করি, এটা আসলে এর কোনো সুফল নাই, এতে কুফল আছে, সুফল নাই। নামাজ পড়তেছেন, মনে করেন মসজিদে নামাজ পড়তেছেন, ফোন বাজতাছে, রিসিভ করলেন, কি হয়েছে? বাসায় বাজার নাই, মেহমান আইছে, বাজার না দিলে আমি কি মেহমানদের কি খাবো? আপনার নামাজ ফেলে রেখে দৌড়বেন সেদিকে। এই সব কিছু মিলে এটাকে বলা হয় মোহ। এটার নাম জাকাত। জাকাত শব্দের অর্থ মোহ ত্যাগ। এই মোহত্যাগ যে করতে পারে, সালাত কায়েম তার দ্বারাই সম্ভব। আর সালাতু মেরাজুল মোমিনিন, সালাত মোমেনদের মেরাজ। কার মেরাজ? মোমেনদের মেরাজ। তা আমি তো মোমেন হতে পারিনি, আমি তো ইমানদার। তো ইমানদারের জন্য তো সালাত না। আপনার আমার ঘরে এই যে সালাত আমরা প্রচলিতভাবে করি, প্রচলিতভাবে জাকাত দেয়, এটা আসলে কোনো সালাত না, এটা কোনো জাকাতও না। আপনার আমার ঘরে এই যে সালাত আমরা প্রচলিতভাবে করি, প্রচলিতভাবে জাকাত দেয়, এটা আসলে কোনো সালাত না, এটা কোনো জাকাতও না। আমরা যে একবেলা খাই রোজা থাকি, এটা আসলে রোজা নয়। জবিহুল্লাহ, আল্লাহ বলছেন জবিহুল্লাহ, তুমি নিজে জবেই হয়ে যাও। আমরা কি করি? বনের পশু ধরে জবাই করি, কই কুরবানি করছি। না, এটা কুরবানি না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা শাফিউল মুজনবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া নূরে মুজাসসাম রহমাতুল্লিল আলামিন। প্রিয় তরিকার বন্ধুরা, দেশে ও বিদেশে যারা যেখানে আছেন সকলকে জানাই আমি মাইনুল কবির শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সামনে আজকে সংক্ষিপ্তভাবে প্রচলিত নামাজ, জাকাত, রোজা, হজ এবং কুরবানি, এই পাঁচটা জিনিস কি, এই পাঁচটা জিনিস আমরা আসলে সচরাচর করি, কিন্তু এই পাঁচটা জিনিস কি আমাদের দ্বারাই করা সম্ভব না? এই পাঁচটা জিনিস কারা করে, কাদের এই পাঁচটা জিনিস হয়? আসুন আমরা একটু জাস্টিফাই করি যে পাঁচটা জিনিস আমরা করি আমাদের হয় না অন্য যারা করে তাদের হয়, কিভাবে করতে হয় এই পাঁচটা জিনিস, এই সম্পর্কে আমি আজকে আলোচনা করব। আসুন, কোরআন শরীফের 82 জায়গায় আছে আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, সালাত কায়েম করো জাকাত দিয়ে। তার মানে সালাত কায়েম করতে হবে জাকাত দিয়ে। যে জাকাত দিতে পেরেছে সে সালাত কায়েম করতে পারে। জাকাতের সাথে সালাতের সম্পর্কটা কি? এখানে আতিম্মুস সিয়াম, আতিম্মুল হজ, যে সালাত কায়েম করো, রোজা পালন করে, সিয়াম করে অথবা হজ করে, তা না বলে আল্লাহ ডাইরেক্ট বললেন জাকাত দিয়ে। তা জাকাতটা কি? এই জাকাতের ব্যাখ্যা অনেক বড়, দিতে গেলেও অনেক সময় লাগে, আমি সংক্ষিপ্তভাবে বলি। জাকাত হলো শরীয়তের জাকাত 40 টাকায় 1 টাকা, 100 টাকায় 2.5 টাকা দান করা কিন্তু শরীয়তের জাকাত। আর মারেফাতের জাকাত হলো দুনিয়ার মোহ ত্যাগ করা। এক কথায় দুনিয়ার মোহ ত্যাগ করা কেমন? ছেলে মেয়ে বউ স্ত্রী, মানে বাপ মা আত্মীয় স্বজন ভাই বোন এবং দুনিয়ার ধন সম্পদ টাকা পয়সা গাড়ি বাড়ি যাহা কিছু আছে সব কিছুকে বলা হয় ত্যাগ, মানে মোহ। এই মোহ ত্যাগ করার নাম হলো জাকাত। এই সব কিছু কি মোহ? তার মানে আপনি কোনো কাজ করতে গেলে শুনবেন আপনার একটা গাড়ি আছে, একটা বাস আছে, আপনি একটা কাজ করতেছেন, একজনে খবর দিল ভাই আপনার বাসটা অ্যাক্সিডেন্ট করছে, আপনার মন মানসিকতা আর সত্যের দিকে থাকবে না, তখন ধাবিত হবে আপনার গাড়িটা কোথায় আছে, ওটা আপনার সম্পদ, ওটার প্রতি আপনার একটা মোহ আছে। শুনলেন আপনার ছেলেটা অ্যাক্সিডেন্ট করছে, আপনি আর জায়গায় ঠিক থাকতে পারবেন না, দৌড়ে চলে যাবেন এখানে। শুনলেন যে আপনার বউ অসুস্থ, আপনার আর ইবাদত বন্দেগি মনে থাকবে না, আপনার মন থাকবে ওখানে। এইভাবে প্রতিটা জিনিস আপনি নামাজ পড়তেছেন, মনে করেন মসজিদে নামাজ পড়তেছেন, ফোন বাজতেছে, রিসিভ করলেন, কে হইছে? বাসায় বাজার নাই, মেহমান আইছে, বাজার না দিলে আমি কি মেহমানদের কি খাবো, আপনার নামাজ ফেলে রেখে দৌড়বেন সেদিকে। এই সব কিছু মিলে এটাকে বলা হয় মোহ, এটার নাম জাকাত। জাকাত শব্দের অর্থ মোহত্যাগ। এই মোহত্যাগ যে করতে পারে সালাত কায়েম তার দ্বারাই সম্ভব। আর সালাত শব্দের অর্থ স্মরণ সংযোগ। কিসের স্মরণ সংযোগ? মুর্শিদের মাধ্যমে আল্লাহকে স্মরণ করার নাম সালাত। মুর্শিদের মাধ্যমে আল্লাহকে স্মরণ করার নাম সালাত। আর এই সালাতের অপর নাম হচ্ছে মেরাজ, মানে মুর্শিদের আল্লাহর সাথে সাক্ষাৎ, সাক্ষাৎ। তাই বলা হয়েছে আর সালাতু মেরাজুল মোমিনিন, সালাত মোমেনদের মেরাজ। কার মেরাজ? মোমেনদের মেরাজ। তা আমি তো মোমেন হতে পারিনি, আমি তো ইমানদার, তো ইমানদারের জন্য তো সালাত না। অতএব এই সালাত কায়েম করতে হলে জাকাত দিতে হবে। আর এই জাকাত দেওয়া অতি কষ্টের কাজ, অতি মানে দ্রূহ ব্যাপার এই জাকাত দেওয়া। কারণ জাকাত এত সহজ জিনিস নয়। দুনিয়া আপনাকে টানে আর আপনি দুনিয়াকে ফেলে শ্যাম কায়েম সালাত কায়েম করবেন, এটা অনেক কষ্টের কাজ। তাই এই করতে হলে একমাত্র সাধুগুরুগণ যারা আছেন, সাধকগণ যারা আছেন, তারাই মাত্র পারে জাকাত দিয়ে সালাত কায়েম করতে। অতএব আপনার আমার ঘরে এই যে সালাত আমরা প্রচলিতভাবে করি, প্রচলিতভাবে জাকাত দেয়, এটা আসলে কোনো সালাত না, এটা কোনো জাকাতও না। কোরআন শরীফের সূরায় বনী ইসরাঈলের 78 নম্বর আয়াত পড়ে দেখেন, আকিমুস সালাত ওয়াতুজ জাকাত আকিমুস সালাত লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল, যে তোমরা সালাত কায়েম করো সূর্য হেলে পড়ার পর থেকে গভীর রাত পর্যন্ত, অকুরআন আল ফজর এবং প্রভাতের সময়। তার মানে দিনের দুই ভাগে রাত্রের এক ভাগে সালাত কায়েম করতে বলছে, যে সালাতের মধ্যে রুকু নাই, সেজদা নাই, অক্ত নাই, অক্ত নাই, রাকাত নাই। এ সালাত হচ্ছে একটানা ধ্যানে বসে, মুর্শিদের তাওয়াজ্জুনে ধ্যানে বসে আল্লাহর স্মরণ করা। এই জন্য রশিদ সরকার একটা গানে লিখেছেন কি, মুর্শিদের তাওয়াজ্জু নিয়া নিগুম ঘরে বসো গিয়া, তোমার কলব যাবে জারি হইয়া, সামনে দেখবে আলেক সাই। তার মানে মুর্শিদের তাওয়াজ্জু নিয়ে আপনি সাধনায় বসেন, ধ্যানে বসেন, তাহলে আপনার কলব জারি হয়ে যাবে, আপনি আপনাকে সামনে দেখতে পাবেন। আলেক সাই মানে আপনি আপনার মধ্যে দেখতে পারবেন। সক্রেটিস বলে গেছিল নো দাই সেলফ, তুমি তোমাকে চেনো। তার মানে আপনি আপনার মধ্যে চিনতে পারলে আপনি হবেন নামাজি, আপনি হবেন জাকাতদার। এরপরে আসুন, এই যে সালাত আর জাকাত, এই সালাত আর জাকাত শেষ করার পরে এরপরে আপনার কি আছে জানেন? এরপর আছে সিয়াম। এই সিয়াম মানে কি? সিয়াম শব্দের অর্থ হলো যে আমার সপ্ত ইন্দ্রিয় দিয়ে, আমার শরীরের মধ্যে সপ্ত ইন্দ্রিয় দ্বার আছে, এ যেমন চোখ, নাক, মুখ তিনটা, কান চারটা, নাভি পাঁচটা, আমার পিসাবের রাস্তা ছয়টা, আমার পায়খানার রাস্তা সাতটা। এই সপ্ত ইন্দ্রিয় দ্বার দিয়ে যে মোহ, যে মায়া, দুনিয়ার কুকর্ম অপকর্ম মস্তিষ্কে ঢুকে মস্তিষ্ককে পাগল ফাড়া করে ফেলায়, উদ্বিগ্ন করে ফেলায়, খারাপ কাজ করার জন্য লালিত করে ফেলায়, লোভ লালসা বাড়ায়, খারাপ কাজ করার জন্য ধাবিত করে আপনাকে, ওই সব অপকর্মকে যিনি ত্যাগ করতে পেরেছেন তিনি হলেন রোজাদার, তিনি হলেন সায়েম, তার রোজা পালন হয়। আপনার আমার জন্য এই রোজা নয়। আমরা যে একবেলা খাই রোজা থাকি, এটা আসলে রোজা নয়। তার মানে সালাত কায়েম করেছেন যিনি জাকাত দিয়ে, উনিই পারেন শুধু এই রোজা রাখতে। তাহলে গেল সালাত, জাকাত, সিয়াম, তিনটে পর্যায়ে গেল। আসুন চতুর্থ ধাপ। চতুর্থ ধাপ হলো হজ্জুল বাইত। হজ্জুল বাইত, তোমার ঘরের হজ করো। এ কোন ঘর? এই দেহ বডিটাকে বলা হয় ঘর। এটা হচ্ছে কাবা ঘর। কাবা দুই প্রকার, একটা হলো জিন্দা কাবা, একটা মুর্দা কাবা। একটা হলো মাজাজি কাবা, ওই যে মক্কা শরীফে মাজাজি কাবা, বাবা আদম আলাইহিস সালামের রোজা। আর আমার দেহটা হলো জিন্দা কাবা, যেটা আল্লাহর ঘর। এই জিন্দা কাবার ভিতর থেকে হজ্জুল বাইত, হজ্জুন শব্দের অর্থ অনু অনু করে খুঁটে খুঁটে আমার ভিতরে যত নাপাকি আছে, কুকর্ম অপকর্ম হারাম আছে, এই সব কিছুকে বের করে ফেলে দেওয়ার নাম হলো হজ্জুল বাইত। এই ঘরের হজ হলো। তার মানে এই ঘরটা পবিত্র হয়ে গেল, এই ঘরটা পবিত্র হয়ে গেল। তো এই ঘরটা রমজান হয়ে গেল। রমজান শব্দের অর্থ ফুড়ে জুড়ে ছাই ছাই হয়ে যাওয়া। তো এই ঘরটা আমার কি পরিপূর্ণ হয়ে গেল হজ দ্বারা। এরপরে কি হলো? এরপরে আসেন কোরবানি। কোরবানি মানে কি? কোরবানি কিন্তু আরবি শব্দ। এই কোরবানি জবিহুল্লাহ, আরবি এতে বলা হয় জবিহুল্লাহ, নুসুকুন, ইন্না সলাতি অনুসুকি, মানে না আমার সালাত আমার কুরবানি, নুসুক মানে কুরবানি, জবিহুল্লাহ, আল্লাহ বলছেন জবিহুল্লাহ, তুমি নিজে জবেই হয়ে যাও। আমরা কি করি? বনের পশু ধরে জবাই করি, কই কুরবানি করছি। না, এটা কুরবানি না। আমাকে জবাই হতে বলছে কিসের জন্য? সমাজের 18,000 মাখলুকের জন্য আমাকে জবাই হতে বলছেন আল্লাহ। ওর নাম হলো জবিহুল্লাহ। কোরআনে আসছে জবিহুল্লাহ, তুমি আল্লাহর জন্য জবাই হয়ে যাও, উৎসর্গ হয়ে যাও। আর এই উৎসর্গ কে হতে পারে? আপনি, আমি, আমরা হতে পারি না। আমরা যে কুরবানি করি, কুরবানির সময় সুদের টাকা, ঘুষের টাকা, হারাম টাকা, হ্যাঁ, অত্যাচার করে আনা টাকা, অপরের টাকা, হ্যাঁ, এই টাকা দিয়ে আর একজনের পালা পশু এনে জবাই করে কই কুরবানি করছি। না, এটা কুরবানি দেওয়ার কোনো অর্থ নাই। এ কুরবানির কোনো মূল্য আল্লাহর কাছে নাই। আল্লাহ বলছে জবিহুল্লাহ, তুমি আল্লাহর নামে জবি হয়ে যাও। যেমন ইসমাইল জবিহুল্লাহ, আবদুল্লাহ নবীর আব্বা জবিহুল্লাহ, তারা জবিহুল্লাহ আল্লাহর নামে জবাই করতে গেছিল।
এটা জবিহুল্লাহ। তা আপনাকে আমাকে জবিহুল্লাহ হতে হবে। আর এই জবিহুল্লাহ হতে হলে তার আগে চারটা ধাপ, সালাত, জাকাত, সিয়াম আর হজ, এই চারটা ধাপ পালন করে ওই চারটা ধাপে উত্তীর্ণ হওয়ার পরে লাস্ট ধাপ আরেফ বিল্লাহ। আরেফ বিল্লাহ হতে হলে তাকে জবিহুল্লাহ হতে হবে। আর জবিহুল্লাহর কাজ কি? নিজে নিজে নিজেকে উৎসর্গ করে দিয়ে আল্লাহর প্রেমে, আল্লাহর ভালোবাসায় উৎসর্গ করে দিয়ে 18,000 মাখলুকের জন্য মানে নিজের পক্ষ থেকে সেবা দেওয়ার নাম হলো জবিহুল্লাহ। প্রতি যুগে প্রত্যেক ভাষাভাষীর মধ্যে এমন জবিহুল্লাহ আসে যে জবিহুল্লাহ তার গোত্রের মানুষকে উপকারের জন্য নিজেকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দেয়, এর নাম জবিহুল্লাহ। অতএব কুরবানি বলতে আমরা ওই গরু ধরিয়ে এনে জবাই করলাম, এই গরু জবাইয়ের নাম কুরবানি না, কারণ ওই পশু তো আমার ভিতরে আছে, নফসে আম্মারা। তো নফসে আম্মারাকে কুরবানি করতে হলে আপনাকে জবিহুল্লাহ হতে হবে। জবিহুল্লাহ যে হয় সেই করে কুরবানি, তার কুরবানি হয়, ওই ব্যক্তি প্রকৃত কুরবানি দাতা। অতএব আমরা যা করি, এই যে প্রচলিত আইনে আমরা যে নামাজ, রোজা, হজ, যাকাত যা করি, এটা আসলে এর কোনো সুফল নাই, এতে কুফল আছে, সুফল নাই। কারণ সুফল হচ্ছে আমাদেরকে বুঝে বুঝে সালাত কায়েম করতে হবে, জাকাত দিয়ে সিয়াম সাধনা করতে হবে। সিয়ামটা প্রতিটা মানুষের জীবনে প্রতিটা মুহূর্তই সিয়াম, এই সিয়াম সাধনা করতে হবে, হজ্জুল বাইত করতে হবে, তারপরে আপনি কুরবানি হতে পারবেন। আর এই সমাজে কুরবানি হয়েছে এমন লোক খুব কম। আমার মুর্শিদ মানিক চান আজ আমি দেখেছি প্রতিটা দরবারে গেলে সাক্ষাৎকারের সময় পীরের কাছে নজরানা দিতে হয়, আর একমাত্র আমি দেখেছি যে আমার মুর্শিদ মানিক চানকে কখনো নজরানা নিতে দেখি নাই, নজরানা নিয়ে তার সামনে কেউ যাইতে পারে না। তার মানে সে জবই হয়ে গেছে, তার কিছু দরকার নাই, সে আমাদের দেওয়ার জন্য, সমাজকে দেওয়ার জন্য উনি জবিহুল্লাহ, উনি জবে হয়ে গেছেন, নিজের আত্মোৎসর্গ করে দিয়েছেন আল্লাহর প্রেমে, আল্লাহর ভালোবাসায়, আল্লাহর 18,000 মাখলুকাতকে তিনি সেবা দেওয়ার জন্য। এই জন্য আল্লাহ বলছেন সূরা নিসার 150 151 নম্বর আয়াতে, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের মধ্যে পার্থক্য সৃষ্টি করে তারা কাফের, তারা কাফের। তার মানে আল্লাহ আল্লাহ রসুলকে, রসুল মানে বর্তমান সম্যক গুরু যিনি জবিহুল্লাহ, এই জবিহুল্লাহ হচ্ছেন রসুল। তো উনি আর আল্লাহ এক, ওনাদের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী যারা তারা হচ্ছে কাট্টা কাফের। তা আসুন আমরা বুঝে বুঝে এই সালাত, জাকাত, সিয়াম, হজ এবং কুরবানি যে সম্পর্কে আলোচনা করলাম, এই সম্পর্কে আপনারা গভীরভাবে কোরআন দর্শন করেন, তাহলে আপনি অবশ্যই পেয়ে যাবেন। তো আমি আমার ভুল ত্রুটি ক্ষমা চেয়ে আমি সকলকে আমার শেষ সালাম জানিয়ে এবং আমি পাক পাঞ্জাতনের পাক কদমে আমার শেষ কদম বুসি এবং আমার মুর্শিদের পাক কদমে আমার কদম বুসি রেখে এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য ভিডিওতে। আমার জন্য আশীর্বাদ করবেন, সত্য কথা যেন আমি এভাবে আপনাদেরকে তুলে ধরতে পারি। জয় গুরু, জয় বাবা মানিকচাঁদ।